তো আজকে আমি আপনাদেরকে বলবো প্রসেনজিতের ফার্স্ট থেকে লাস্ট অবধি কতগুলো সিনেমা করছে এবং সিনেমাগুলোর কী কী নাম। তো 1968-তে করছে ছোট জিজ্ঞাসা ড্রামা মুভি এটা। 1990-এ করছে অধ্যয়ন, 1991-তে করছে ফিরতা, সানি দেওল আর প্রসেনজিৎ দুইজনে, এটা হিন্দি মুভি কিন্তু এই দুটা করছে। মিট মেরে মনকে। তারপরে 1996-তে করছে বিয়ের ফুল, 19শে এপ্রিল। তারপর 1999-এ করছে তুমি এলে তাই। তারপর 2002-এ করছে দেবদাস। তারপরে 2006-এ করছে চোখের বালি, দোসার, অগ্নি পরীক্ষা। তারপরে 2008-এ করছে স্বপ্নের দিন, the last layer, খেলা। তারপরে 2009-এ করছে মামা ভাগ্নে কমেডি মুভি, জামাই রাজা ড্রামা, বদলা ড্রামা মুভি, প্রতিশোধ অ্যাকশন মুভি, মিস্টার ফান্টুস। তারপরে করছে 2010-এ মনের মানুষ, তারা, অটোগ্রাফ ড্রামা মুভি, ক্লার্ক। তারপরে 2011-তে করছে 22শে শ্রাবণ, কাশমাকাশ, নৌকা ডুবি। তারপরে 2012-তে করছে আমি ইয়াসিন ও আমার মাধুবালা, বাপি বাড়ি যা, সানগাই, বিক্রম সিংহ, অপরাজিতা তুমি। তারপরে 2013-তে করছে হনুমান, মিশর রহস্য, পাপি, পরিচয় ড্রামা মুভি, সব চরিত্র কাল্পনিক ড্রামা মুভি। তারপরে 2014-তে করছে ফোর্স অ্যাকশন মুভি, জাতি সমর। 15-তে করছে লড়াই। তারপরে 2016-তে করছে জুলফিকার, খত্ত, প্রাক্তন, ট্রাফিক, শঙ্খচিল। তারপরে 2017-তে করছে ময়ূরাক্ষী, এটি অভিযান, ককপিট ওয়ান। তারপর 2018-তে করছে বাঘ বান্দি খেলা, কিশোর কুমার জুনিয়র, উড়নচণ্ডী, দৃষ্টিকোণ। তারপরে 2019-এ করছে রবিবার, গুমনামি, জ্যেষ্ঠপুত্র, মহালয়া। 2020-এ দাসদা, নিরন্তর। 2022-এ হামি টু, কাছের মানুষ, আয় খুকু আয়, কলকাতার হারি, অভিযান, কাকাবাবু, কাকাবাবু প্রত্যাবর্তন। তারপরে 2023-এ কাবেরী অন্তর্ধান, শেষ পাতা। তারপর লাস্ট এটা এই আজকে এটা বই রিলিজ হলো। এইগুলোই মুভি করছে প্রসেনজিৎ। লাস্ট মুভি এটা হচ্ছে দাও সম আও বোটার, এটা মুভি আজকে রিলিজ হলো। আজকে হচ্ছে কত তারিখ?
25শে জানুয়ারি 2024। ও এতগুলো মুভি করছে, ঠিক আছে। প্রসেনজিৎ 1968 থেকে 2023 অবধি এগুলোই মুভি করছে প্রসেনজিৎ, ঠিক আছে। বাংলার হিরো সুপারস্টার আপনারা জানেন। তো আপনারা যে প্রসেনজিতের ফ্যান হন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখি প্রসেনজিতের ফ্যানদের কত দম, সাবস্ক্রাইব করে কিনা না এমনি ভিডিও দেখে চলে যায়। দেখি প্রসেনজিতের কত ফ্যান আছে।